হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ ICDS পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে এসেছি, মহাকাশ গবেষণা ও ভারত। এবারে এই রচনাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সকলেই প্রায় জানে যে চন্দ্রযান থ্রি ইম্পর্টেন্ট এবারের জন্য। তো সকলে যদি একই কমন প্রশ্ন পড়ে যায়, পরীক্ষকও সেটা ভাবে যে প্রশ্নটা সবাই তৈরি করে আসবে, একটু যদি অন্যরকম কিছু দেয়া যায়, সেই রকমই এটা একটু অন্যরকমভাবে তৈরি করা এই প্রশ্নটি, মহাকাশ গবেষণা ভারত। তো দেখা যাক। দেখো, প্রথমেই একটা কোটেশন রয়েছে, খুবই ইম্পর্টেন্ট। যন্ত্রদানব মানবে করিলে পাখি স্থল জল যত তার পদনত, আকাশ আছিল বাকি। দেখো ভূমিকা, আধুনিক মানুষ কিন্তু এই আকাশকেও অব্যাহতি প্রদান করলো না। নির্বিশেষে সে বলে উঠল, খোল খোল হে আকাশ স্তব্ধ তব নীরজবনিকা। পাখির মতো অনন্ত আকাশে ডানা মেলে ওড়ার বাসনায় মানুষ প্রথমে রাইট ভ্রাতৃদ্বয়ের হাত ধরে পাড়ি জমালো আকাশে। রাইট ভ্রাতৃদ্বয় বলতে প্রথম যখন প্লেন আকাশে ওড়ে, এই রাইট ভ্রাতৃদ্বয়ের হাত ধরে হয়েছিল বলে বলা হলো এটা। তারপর ক্রমে ক্রমে উড়ল চল উড়ে চলল গ্রহ থেকে গ্রহান্তরে। দেখো ইতিহাস, প্রাথমিক ইতিহাস কি ছিল? দেখো একটা কোটেশন দেওয়া হয়েছে একটা, থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে, কাজী নজরুল ইসলাম বলেছিল কথাটা। দেখো, বিশ্ব ইতিহাসে মহাকাশ বিজয়ের অভিযানে সূত্রপাত ঘটে রাশিয়ার কনস্ট্যান্টাইন সিওলক, আমেরিকার রবার্ট গডার্ড ও জার্মানির হেরমায় ও বার্বি বার্বিথার হাত ধরে। সিওলক আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে মহাকাশ বিজয়ের মূল সূত্র আবিষ্কারের পর গডার্ড প্রথম আবিষ্কার করেন তরল জ্বালানি চালিত রকেট, আর ওয়ার্থি মহাকাশ অভিযানের বাস্তব সম্ভাবনার দিকটি সর্বসমক্ষে প্রকাশ করেন। উনিশশো ছাব্বিশের ষোলোই মার্চ গডার্ডের রকেটের মাটি থেকে একষট্টি মিটার উপরে ওঠাকে ভিত্তি করেই বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার মহাকাশ যাত্রার প্রকৃত সূত্রপাত ঘটে। এখানে বলে দেওয়া হলো যে কারা প্রথম এই মহাকাশ বা রকেটের পরিকল্পনা করেছে, কতটা কি সাফল্য পেয়েছে, এখানে এর মধ্যে বলে দেওয়া আছে। তারপর দেখো রাশিয়া, আমেরিকা ও অন্যান্য দেশের সাফল্য।
রাশিয়ায় প্রথম সাফল সফলভাবে উনিশশো সাতান্ন এর চৌঠা আগস্ট মানুষের হস্তনির্মিত কৃত্রিম উপগ্রহ স্পুটনিক প্রেরণ করল মহাকাশে। এরপর স্পুটনিক টু এ লড়ে চড়ে লাইকা নামক কুকুরের মহাকাশে পাড়ি জমানোর সফল হন। এটা সকলেই প্রায় শুনেছ, লাইকা কুকুরটা প্রথমে চালিয়ে গিয়েছিল, তাকে পাঠানো হয়েছিল। উনিশশো একষট্টি এর বারোই এপ্রিল ইউরি গাগারিন ভোস্টক এক যানটির নাম এ করে প্রথম মহাকাশে পাড়ি দেন ও পৃথিবী প্রদক্ষিণও করেন। রাশিয়ার সাফল্যে উৎসাহিত হয়ে আমেরিকার সফল গবেষণা মানুষকে চাঁদের বক্ষে পদার্পণ করার সুযোগ প্রদান করল। নীল আর্মস্ট্রং ও এডউইন অলড্রিনের সাফল্যের সঙ্গে সঙ্গে মহাকাশ গবেষণায় সফল হয় ব্রিটেন, চীন সহ বিভিন্ন দেশ, তাদের মধ্যে অন্যতম ভারতও। দেখো, প্রাচীন ভারতে মহাকাশ চর্চা আগেকার দিনে কেমন করে চর্চা করা হতো মহাকাশ নিয়ে সম্পর্কে। গ্রিক ও ভারতীয় জ্যোতির্বিদ্যা চর্চাকে অবলম্বন করে বহু প্রাচীনকাল থেকেই ভারতে মহাকাশ চর্চা প্রচলিত। তবে গুপ্ত যুগে এর চরম বিকাশ লক্ষিত হয়। পঞ্চম শতকে আর্যভট্ট, ষষ্ঠ শতাব্দীতে ভাস্কর ও বরাহমিহিরের রচনা থেকে গ্রহণ ক্ষেত্র সম্পর্কিত নির্ভরযোগ্য তথ্যাদি মেলে। তখনও এই চর্চা হতো, এটা বোঝা যাচ্ছে। আধুনিক ভারতের মহাকাশ চর্চা, মানে এখনকার যে চর্চা হয় সেটা দেখো ভালো করে। ভারতের দীর্ঘ বিদেশি শাসকবর্গের রাজত্বকালে সমকালে মহাকাশ চর্চায় শৈথিল্য লক্ষিত হলেও ব্রিটিশ শাসনের অবসানে পুনরায় ভারত মহাকাশ গবেষণায় আত্মনিয়োগ করে। দক্ষিণ ভারতের থুম্বা মহাকাশ কেন্দ্র থেকে রকেট উৎক্ষেপণের সূচনা ঘটে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। প্রথম হয় কোথায়? থুম্বা মহাকাশ কেন্দ্র থেকে এটা ঘটেছে উনিশশো একষট্টি। উনিশশো বাষট্টি এর ষোলোই ফেব্রুয়ারি পারমাণবিক শক্তি বিভাগ কর্তৃক মহাকাশ গবেষণার স্বার্থে একটি পৃথক কমিটিও গঠিত হয়। এরপর উনিশশো উনআশি এর পনেরোই August Indian Space Research Organisation এর তত্ত্বাবধানে মহাকাশ গবেষণার সূচনা ঘটে। বর্তমানে the Department of Space and the Space Commission ভারতের মহাকাশ গবেষণার দায়িত্বাধীনে। দেখো, ভারতের সফল মহাকাশ অভিযান সূচনা, মানে ভারত কবে কি সূচনা করেছে দেখো, উনিশশো পঁচাত্তরের উনিশে এপ্রিল ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্টকে মহাকাশে প্রেরণের মধ্যে দিয়ে ভারতের মহাকাশ অভিযানের সূচনা ঘটে। তাহলে এখানে ছোট প্রশ্ন একটা এসেই গেল জিকে টাইপসের ভূগোল থেকে, যে প্রথম কৃত্রিম উপগ্রহ কি ভারতের এবং সেটা কবে প্রেরণ করা হয়েছিল।
এর চার বছর পর উনিশশো উনআশি সাতই জুন রুশ ইন্টার কসমস রকেটে চড়ে ভাস্কর এক মহাকাশ যাত্রা করে। উনিশশো আশির এর আঠেরোই জুলাই ইসরো নির্মিত কৃত্রিম উপগ্রহ রোহিণীকে ভারতীয় বিজ্ঞানীদের তৈরি এস এল ভি রকেটের সাহায্যে মহাকাশে প্রেরণ করা হলে মহাকাশ অভিযানের ক্ষেত্রে ভারত স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠায়। এরপর উনিশশো চুরাশি এর তেসরা এপ্রিল ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে প্রথম ভারতীয় মহাকাশচারী রূপে মহাকাশে পাড়ি দেন রাকেশ শর্মা। তাহলে রাকেশ শর্মা কবে গিয়েছিল মহাকাশে? উনিশশো চুরাশি তেসরা এপ্রিল। এরপর বিগত কয়েক বছরে ভারত কতগুলি উপগ্রহ মহাকাশে উৎক্ষেপণ করেছে? রোহিণী এক, অ্যাপোলো, ভাস্কর, ভাস্কর এক, রোহিণী ভিএল, ইনসাট এক, ইনসাট দুই সহ প্রায় এক হাজার কৃত্রিম উপগ্রহ ভারতে প্রেরণ করেছে। এবার দেখো, ভারতীয় কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের কেন্দ্র কোথা থেকে ভারতের এই কৃত্রিম উপগ্রহ প্রেরণ করা হয় বা ছাড়া হয়? ভারতের মহাকাশ গবেষণার রকেট উৎক্ষেপণের কেন্দ্রের প্রয়োজনীয়তা অনুভব করে ইসরো ভারতের বিভিন্ন প্রান্তে বেশ কিছু মহাকাশ গবেষণা কেন্দ্র স্থাপন করেছে। তার মধ্যে কেরলের তিরুবনন্তপুরম নিকটস্থ থুম্বা কেন্দ্র, আহমেদাবাদ কেন্দ্র, অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা কেন্দ্র নাম উল্লেখযোগ্য। মানে কটা কেন্দ্র এখানে বলে দেওয়া হলো, মনে রাখবে নামগুলো অবশ্যই। দেখো, সফল চন্দ্র অভিযান দু হাজার আটের বাইশে আগস্ট প্রথম ভারতীয় চন্দ্র অভিযান সফলকাম হয়। উক্ত দিনে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে চন্দ্রযান এক নামক চন্দ্রাভিযানের সূত্রপাত ঘটায় ও চোদ্দই নভেম্বর চন্দ্রবক্ষে অবতরণ করে। এই ঘটনা ভারতের মহাকাশ গবেষণার করলে সংযোজন ঘটায়। সতীশ ধবন মহাকাশ কেন্দ্র শ্রীহরিকোটা থেকে চোদ্দই জুলাই দু হাজার তেইশে চন্দ্রযান উৎক্ষেপণের উৎক্ষেপণ করা হয়, যা সফলতার উচ্চ শিখরে পৌঁছায়। দেখো, এখানে বলে দেওয়া হলো বিষয়টা কবে কি ছাড়া হয়েছে, এখন পর্যন্ত টাসটা দিয়ে দেওয়া হলো। ভারতের সফল মঙ্গল অভিযান। এবার মঙ্গল অভিযানে যাচ্ছি, চন্দ্র অভিযান হলো মঙ্গল অভিযান, কেন বলা হয়েছে যে মহাকাশ অভিযান, সেই জন্য। ভারতের মহাকাশ গবেষণার অপর সাফল্যের পরিচালক মঙ্গল অভিযানের সাফল্য। ইসরো দু হাজার তেরো এর পাঁচই নভেম্বর মঙ্গলায়ন নামক যে মঙ্গলযান মহাকাশে প্রেরণ করে তা দীর্ঘ দশ মাস দশ মাস ধরে প্রায় ছ লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে দু হাজার চোদ্দো এর চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলের কক্ষপথে প্রবেশ করে। বর্তমানে এই যানটি মঙ্গলের কক্ষপথে পরিভ্রমণ করতে করতে কয়েক কয়েক গ্রহটি বিভিন্ন ভিন্ন ছবি ও ভূতাত্ত্বিক তথ্য প্রেরণ করেছে। মানে কেমন পর্যায়ে আছে এই মঙ্গলায়নটা বলে দেওয়া হলো। এবার দেখো উপসংহার।
মহাকাশ কবে সময় সাফল্য ভারত মহাসাগরীয় অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার বিপুল প্রভাব বিস্তার করেছে। দূরদর্শনের সম্প্রচার সংযোগ, আবহাওয়া পূর্বাভাস দ্বারা পূর্ব সতর্কতা জারি প্রভৃতি সম্ভব হয়েছে। তাই মহাকাশ গবেষণায় অর্থ বিনিয়োগ বৃদ্ধি পেলে ভারতের মহাকাশ অভিযানের সাফল্যের সঙ্গে সঙ্গে ভারতীয় অর্থনীতি ও মানোন্নয়ন ঘটবে বলে আশা করা যায়। আর কিছু বলার বিশেষ দরকার নেই, তোমাদের দেড়শো শব্দের মধ্যে রচনা লেখার কথা, তাই সেইভাবেই তৈরি করা হয়েছে। উপসংহার ভূমিকাটা ভালো করে লিখবে, উপসংহারটা ঠিক করে লিখবে, আর কোটেশনগুলো মাস্ট দেবেই। এরকম স্টেপ বাই স্টেপ রচনাগুলো লেখার চেষ্টা করবে, পরীক্ষক নিশ্চয়ই সন্তুষ্ট হবেন। পনেরোয় পনেরো অবশ্যই পাবে এখান থেকে আশা করছি। আর যদি এইরকম আরও তথ্য চাও আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখো, কারণ এইরকম নানা রকম তথ্য, গুরুত্বপূর্ণ কথা এই চ্যানেলের মাধ্যমে তোমরা পাবে। ধন্যবাদ।